বসন্ত উৎসব বিগত 3 বছর ধরে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে আসছে, যার পরিচালনায় রয়েছে স্থানীয় সংগঠন ভোরের আলো। এটি বন্দরে বিল 12 নম্বর ওয়ার্ড সহ আশেপাশের সমস্ত এলাকার মানুষের আন্তরিক সহযোগিতায় সাদরে পালিত হয়। উৎসবের মূল আকর্ষণ হিসেবে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান বসন্তের গান। শীতের বিদায় লগ্নে ও বসন্তের আগমনী বার্তায় এই উৎসবের আয়োজন করা হয়। প্রকৃতির রঙিন সাজ, পাখির কলতান আর নতুন ফুলের গন্ধে ভরে ওঠে চারপাশ। বসন্তের আবাহন উদযাপন করতে স্থানীয় বাসিন্দারা নানা অনুষ্ঠানের আয়োজন করে। 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল বলেন, বসন্ত উৎসব কেবল ঋতু পরিবর্তনের আনন্দই নয়, এটি মানুষের মধ্যে সৌহার্দ্য ও সংস্কৃতির বন্ধনকে আরও দৃঢ় করার একটি উপলক্ষ। এভাবেই গত কয়েক বছর ধরে এই উৎসবের সাফল্যের সঙ্গে পালিত হয়ে আসছে।
এটা আমরা গত 3 বছর ধরে আমরা করছি এবং আমাদের সমস্ত গ্রামবাসীবৃন্দ মিলে এবং সবাই সকলের সহযোগিতা নিয়ে আমরা এই বসন্ত উৎসবটা পালন করি। আমরা যে ফাগুনের যে নতুন রঙে সবার মনে আসুক, সবার মনে নতুন রঙের ছোঁয়া আসুক, এই কামনা করে আমরা একটা মিলন উৎসব আমরা তৈরি করছি, যেখানে আমরা সবাই সম্মিলিতভাবে একটা এই মিলন উৎসব করে আমরা আমাদের এই বসন্ত উৎসবটাকে পালন করছি। গত 3 বছর ধরেই করছি। দেখুন, আমরা তো যেহেতু আমাদের এই বাংলা সংস্কৃতি সমস্ত মানে সাঁওতাল থেকে শুরু করে যে আমাদের যে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত কিছু আমরা এই সকল এই সংস্কৃতিকে আগলে নিয়ে আমরা আমাদের এই 12 নম্বর ওয়ার্ডে আবার সকলকে নিয়ে আমাদের এই ভাবনা চিন্তা যে যাতে আমরা শান্তিনিকেতনে অর্থাৎ আমরা তার মানে কি বলবো মানে যে ভাবনাটা, সেই ভাবনাটা আমরা আমাদের এই 12 নম্বর ওয়ার্ডে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
ডানকুনিবাসীকে এই দোল উৎসব এবং বসন্ত উৎসব উপলক্ষে কি বার্তা?
আমি প্রথমে ডানকুনিবাসী এবং আমার 12 নম্বর ওয়ার্ডে সমস্ত সকল নাগরিক এবং আমার যারা বয়োজ্যেষ্ঠ আছে, আমার সমবয়সী আছে, ছোটো, তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের মনে নতুন আনন্দ আসুক, নতুন রঙে রাঙুক এবং তারা সুস্থ সবল থাকুক, এটাই আমি কামনা করি।
অনুষ্ঠানে কি কি দিয়ে সাজালেন?
আমরা মূলত এই সাঁওতাল নাচ থেকে শুরু করে আমাদের সনাতন ধর্মের যে কীর্তন আছে সেখান থেকে শুরু করে রাধাকৃষ্ণ, যেহেতু দোল উৎসব, আমরা একটা রাধাকৃষ্ণকে আমরা একটা এ করেছি, ভাবনায় রেখেছি। এবং আমাদের এইটা দিল্লি রোড থেকে গিয়ে আমাদের বন্দিবীর পঞ্চাননতলা আমাদের ওখানে প্রোগ্রাম হবে, যেটা বসন্ত উৎসব, যে উৎসব যে নাচ গান নিয়ে, এবং সকলে মিলে ওখানে আমরা আনন্দ করব এবং সেটা সকলকে আমরা যে রং, সেই রং মুখে লাগিয়ে, ঠিক আছে, তাদের সঙ্গে আমাদের যে মিলন উৎসব সেইটা আমরা পালন করব। প্রথমে আমি বলি, আমাদের যেহেতু বাংলা সংস্কৃতি, যে যার ধর্ম আছে, কিন্তু আমরা সব ধর্মকেই শ্রদ্ধা করে আমরা উৎসবটাকে পালন করি। আর তাদের যে রমজান মাস আছে, আমরা সকলকে এটা বলবো যে দোল উৎসব আমরা অবশ্যই এমনভাবে দোল খেলবো যাতে যারা অন্তত রং মাখতে ইচ্ছুক নয় তাদেরকে আমরা অবশ্যই রং মাখাবো না। যারা এইখানে রমজান মাস করে তাদেরকে আমরা কোনোরূপভাবে জোর জবরদস্তি করে রং দেবো না, ঠিক আছে। এটা আমাদের সকল গ্রামবাসীর কাছে আমাদের আহ্বান থাকলো এবং বার্তা থাকলো যে আমরা পারস্পরিক মেলবন্ধন মাধ্যমে যারা ইচ্ছুক থাকবে তাদেরকেই আমরা রঙে আমরা রাঙিয়ে দেবো।
দাদা, আপনার নাম and designation?
আমি দিলীপ কয়াল, আমার এই 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।